মোবাইলটা কোথায় রাখলাম? এখানেই তো রেখেছিলাম, খুঁজেই তো পাচ্ছি না। না হবে না, ও এই তো পেয়ে গেছি মোবাইলটা। তো বন্ধু তোমরা দেখলে আমি হাত তালি দিলে কিন্তু মোবাইলটা জ্বলে উঠেছে এবং গান বাজছে। তোমরাও এরকমভাবে করতে পারো, কীভাবে করবে সেটা আমি তোমাদের এক্ষুনি বলবো। তো চলো মোবাইল স্ক্রিনে দেখা যাক। তো বন্ধুরা আমি আমার মোবাইলটা সবসময় ভুলে যাই যে আমার মোবাইলটা আমি কোথায় রেখেছি, তাই জন্য আমার মোবাইলে একটা সেটিং করেছি। তোমরা ভিডিও শুরুতে দেখেছো আমি কী সেটিং করেছি। আমার মোবাইলটা যেখানে থাকে আমি যদি হাততালি বাজাই তাহলে আমার মোবাইলটা কিন্তু বেজে উঠবে, সাথে ফ্ল্যাশটাও জ্বলবে। যদি তোমরা এরকম সেটিংটা করতে চাও তাহলে এই ভিডিও দেখে তোমরা করতে পারো। আমি এই ভিডিও সম্পূর্ণভাবে বলে দিচ্ছি যে এই সেটিংটা তোমরা কীভাবে করবে এবং আমি কীভাবে করেছি। তো বন্ধুরা চলো বেশি কথা বলবো না, ডাইরেক্ট তোমাদের শিখিয়ে দিই যে এই সেটিংটা তোমরা কীভাবে করবে। দেখো বন্ধুরা, এই সেটিংটা করে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে যে তোমার মোবাইলটা তুমি ধরো মাঝে মাঝে ভুলে যাও যে কোথায় রেখেছি, অনেকবার বালিশের তলায় পড়ে যায় বা কাঁথার তলায় পড়ে যায়, তোমরা খুঁজে পাও না মোবাইলটা। সেক্ষেত্রে তোমরা যদি হাততালি মারো তোমাদের মোবাইলটা কিন্তু বেজে উঠবে আর তোমাদের মোবাইলটা তোমরা খুব সহজেই খুঁজে পেয়ে যাবে। তোমরা চলো আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি যে তোমরা কীভাবে এই সেটিংটা তোমরা করবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেল নতুন হও তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা চলো ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা প্রথমে আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তার জন্য আমরা এখান থেকে প্লে স্টোর ওপেন করবো। এখানে আমি প্লে স্টোরটা ওপেন করে নিলাম। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে গিয়ে জাস্ট তোমরা সার্চ করবে ফাইন্ড my phone, ঠিক আছে? ফাইন্ড my phone লিখে সার্চ করলে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। আমি এখানে সার্চ করলাম, ঠিক আছে? সার্চ করার পর একটু নিচের দিকে আসবো, ঠিক আছে? একটু নিচের দিকে আসলে তোমরা অ্যাপ্লিকেশনটা দেখতে পাবে। দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লিকেশন, এই যে অ্যাপ্লিকেশনটা লোগো দেখতে পাচ্ছ তোমরা, এই যে অ্যাপ্লিকেশনটা জাস্ট ফাইন্ড my phone, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটা তোমাদের ডাউনলোড করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লিকেশনের কিন্তু ইন্টারফেসটা তোমরা দেখতে পাচ্ছ। এই অ্যাপ্লিকেশনটা তোমাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে? আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি যাতে ভিডিওটা ছোট্ট হয়, ঠিক আছে? মানে শর্ট হয় ভিডিওটা। তো এখান থেকে আমি জাস্ট ওপেনে ক্লিক করবো, ঠিক আছে? আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো এখান থেকে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছ এখানে এখানে একটা লোডিং নিচ্ছে, এখানে জাস্ট এখানে একটা অ্যাড চলে আসলে জাস্ট উপরে জাস্ট ক্লিক করে তোমরা এখানে এখানে তো তোমাদের ক্লিক করতে হবে। এখানটাতে ক্লিক করে তোমাদের অ্যাডটা কিন্তু ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? এখানে জাস্ট ক্লিক করলাম, এখানে ক্লিক করলে অ্যাডটা তোমাদের এ হয়ে গেল, ঠিক আছে? তারপরে এখানে ইংলিশ রেখে তোমরা জাস্ট উপরে ঠিক চিহ্নতে ক্লিক করবে, ঠিক আছে? এখানে জাস্ট এটা ইংলিশ রাখবে তোমরা, তারপরে এখানে ঠিক চিহ্নতে ক্লিক করবে। আমি এখানে ইংলিশ রেখে দিলাম, দেওয়ার পর ঠিক চিহ্নতে ক্লিক করলাম, ঠিক আছে? ইংলিশ রাখার পর ঠিক চিহ্নতে ক্লিক করে তোমাদের এটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে? এই যে এখানে আমি চিকে অপশানে ক্লিক করে এখান থেকে এটা ক্লোজ করে দিলাম। এরপর তোমরা এখানে দেখে নাও, এখানে তোমাদের তিনটে সেটিং আছে, ঠিক আছে? একটা সেটিং, এটা যদি তোমরা অন করে দাও, এটা অন করে তোমাদের ফোনটা কাঁপবে, মানে ভাইব্রেট হবে, ঠিক আছে? আর যদি তোমরা দ্বিতীয় অপশানটা অন করো তাহলে তোমাদের মোবাইলটার ফ্ল্যাশটা জ্বলবে, ঠিক আছে? ফ্ল্যাশটা জ্বলবে, নিভবে, এরকম টাইপের হবে। আর এটা কিন্তু যদি অন করো, এই যে সাইডের এটা মিউজিকটা, ঠিক আছে? এটা যদি তোমরা অন করো তাহলে তোমার মোবাইলে মিউজিকটা বাজবে তোমাদের মোবাইলে। তো বন্ধুরা তোমাদের মোবাইলে মিউজিকটা বাজবে, এখানে কিন্তু মিউজিক দেওয়া আছে, সেই মিউজিকটাই বাজবে। যদি তোমরা চাও যে আমি আমার মোবাইলের সেটিং মানে মোবাইলে ডাউনলোড করা আছে সেই মিউজিক আমি ইউজ করবো, সেটাও তোমরা করতে পারো, ঠিক আছে? সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সেটা তোমরা করার জন্য কী করবে, তোমরা এখানে আমি সাউন্ডটা প্রথমে কমিয়ে দিলাম, যদি সাউন্ড আছে তোমার ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসবে। তো বন্ধুরা প্রথমে আমি এখানে এই যে সাউন্ডের উপরে ক্লিক করবো, ঠিক আছে? এই যে মিউজিকের উপরে ক্লিক করবো, এখানে ক্লিক করলাম।
ঠিক আছে, এইখানটাতে ক্লিক করবে, দু নম্বর অপশন আমি ক্লিক করবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমের এখানে মিউজিক দেওয়া আছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক রকমের এই সেটিংসের মিউজিক, মানে অ্যাপসে অ্যাপসেরই মিউজিক। এখান থেকে আমি সবথেকে ওপর নম্বরে ক্লিক করবো, ঠিক আছে। সবার ওপর নম্বরে ক্লিক করলে একদম উপরে ক্লিক করলে এখানে আমাদের ফাইলের মিউজিক চলে আসবে, ঠিক আছে। সেখানে এই যে অ্যাড, এখানে একদম তোমরা নিচে চলে আসবে, এখানে যে অ্যাড, এই যে অ্যাড অপশান, এখান থেকে তোমরা মিউজিকটা অ্যাড করতে পারবে, ঠিক আছে। অ্যাড রিংটনে তোমরা গিয়ে এখান থেকে তোমাদের মিউজিকটা অ্যাড করতে হবে, ঠিক আছে। আমি অ্যাড রিংটনে ক্লিক করছি, ঠিক আছে। এখানে ক্লিক করার আমি এখানে চলে যাচ্ছি, এখানে আমার মিউজিক আছে, ঠিক আছে। এখানে আমার মিউজিক আছে, আমি সেখান থেকে একটা অন নিলাম মিউজিক, ঠিক আছে। নেওয়ার পর এখানে চলে আসলো, এখান থেকে আমি দিয়ে এখান থেকে একদম উপরে চলে আসবো, দেখতে পাচ্ছি আমার মিউজিকটা কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে মিউজিকটা কিন্তু আমার একদম উপরে চলে এসেছে যে মিউজিকটা দেখতে পাচ্ছ। আমি এখানে ক্লিক করবো, ওকেতে ক্লিক করবো, আমার মিউজিকটা কিন্তু সেট হয়ে গেল, ঠিক আছে। এবার যখনই মিউজিকটা বাজবে, তখনই তুমি যখনই হাততালি মারবে তখন তোমার মিউজিকটা ওই মিউজিকটা বাজবে যেটা তুমি সেভ করছো, ঠিক আছে। আমি সাউন্ডটা দিইনি কারণ আমার ভিডিওতে কপিরাইট আসবে, তার জন্য আমি সাউন্ডটা দিইনি, প্লিজ তার জন্য আমি ক্ষমা চাই নিচ্ছি। তোমাদের তো এখনও তোমাদের কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি, ঠিক আছে। শুধু তোমাদের সেটিংটা হয়েছে। এরপরে যখন তুমি হাততালি দেবে সেটা বাজানোর জন্য তোমাদের কী করতে হবে, এইখানটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই মাথাটাতে ক্লিক করলেই তোমাদের কিন্তু সেটিংটা সম্পূর্ণ কমপ্লিট হবে, ঠিক আছে। আমি এখানে জাস্ট দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি দিলাম, ঠিক আছে। এখানে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবো, এখানে অ্যালাউ করে দেবো, ঠিক আছে। এখানে এখানে আমি আরেকবার ক্লিক করবো, দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু এটা অ্যালাউ হয়ে গেছে, ঠিক আছে। এটা আমার এখানে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। অসীম একবার হাততালি দাও তো দেখি, আমার ভাই একটা হাততালি দেবে, দিলেই কিন্তু এটা বাজবে, ঠিক আছে। হাততালি দাও দেখি, দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকমভাবে এটা বাজছে। ঠিক তোমরা কিন্তু এরকমভাবে করতে পারবে, এটা পুরো সহজ একটা কাজ। এটা শিখে কিন্তু তোমাদের মোবাইলটা যদি তোমরা অন্য কোথাও রেখে দাও, তাহলে যদি তোমরা বারবার ভুলে যাও, কিন্তু তোমরা এটা করতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ ভিডিওটা লাইক করে দাও, আর যদি চ্যানেলে নতুন হয় তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কেন একটা ভিডিও বানাতে আমার চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগেছে। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলে আমি বিশাল খুশি হই এবং পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি মোটিভেট পাই।